Happy new year বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর ভালো থাকো, এটাই চাই মন থেকে। নতুন বছর সবার খুব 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 ভালো কাটুক, সবার স্বপ্ন আশা সব কিছু পূরণ হোক, এই নিয়েই নতুন পথ চলা শুরু করলাম। আজ থেকে নতুন বছরে নতুন অঙ্গীকার, নতুন স্বপ্ন পূরণের অঙ্গীকার নিয়ে নতুন বছর শুরু করলাম। তো আজকের video টা শুরু করছি দুপুরের পর থেকে, কারণ এখন যাচ্ছি মেলাতে। আমাদের এখানেই বিশালক্ষ্মী মায়ের মন্দির আছে, সেখানেই মানে 1 জানুয়ারিতে অনেক বড় করে মেলা হয় পুজো উপলক্ষে। তো ওখানেই যাচ্ছি সবাই মিলে, দুপুরে খেয়ে দিয়ে তারপরেই আমরা বেরিয়েছি। আর প্রতি বছরই আমরা এরকম খেয়ে দিয়ে মায়ের মন্দির থেকে ঘুরে আসি। তো যে বছর মানে আগের দু বছর, ধরো এবছর নিয়ে 3 বছর, তো আগের 2 বছর যাওয়া হয়নি, বিয়ে হয়ে যাওয়ার পরে 2 বছর যাওয়া হয়নি। তো এই বছর যাচ্ছি সাহেববাবুকে সাথে নিয়ে, পলাশের ছুটি নেই, যার জন্য ও গেল না আমাদের সাথে। আর দেখো আমরা টোটোতে উঠে গেছি, কিছুটা হেঁটে এসেছি, হেঁটে আসার পরে টোটোতে উঠে গেছি। তো এই মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা জগন্নাথ দেবের মন্দির, নতুন হয়েছে। আর ওই নীল রঙের ওটা হলো আমার ছোটোবেলার স্কুল, ওই স্কুলেই আমি পড়েছি। তো অনেক অনেক স্মৃতি আছে এই রাস্তায়, ছোটোবেলাটা আমার এই রাস্তাতেই কেটেছে, মানে স্কুলে যাতায়াত নিয়ে। আর দেখো শুধু ভিড়টা দেখো তোমরা, মানে এত পরিমাণে ভিড় হয়েছে, যত দিন যাচ্ছে তত ভিড় বাড়ছে। মানে প্রচুর জায়গায় প্রচুর দিকে রাস্তা ভালো হয়ে যাচ্ছে, তো যার জন্য মানুষের যাতায়াতের সুবিধা হচ্ছে। আর দেখো এখানটায় আগে মানে এই খালটা পার হয়ে খালের উপর থেকে হেঁটে হেঁটে, জলের উপর থেকে হেঁটে হেঁটে মায়ের মন্দিরে যেতে হতো, কিন্তু এখন এই পোলটা করে দিয়েছে, তো যার জন্য অনেক সুবিধা হয়েছে। তবে দেখো ভিড়টা শুধু দেখো তোমরা। তো আমাদের এই বিশালক্ষ্মী মায়ের মন্দির অনেক অনেক জাগ্রত, মানে যে এখানে মনস্কামনা করে সবার মনস্কামনা কম বেশি পূরণ হয়। তো যাই হোক, আমরা আজকের এসেছি মন্দিরে, মানে বেসিক্যালি এসেছি ঘুরতে, আর মায়ের দর্শন তো অবশ্যই করতে এসেছি। তো আর দেখো মেলাতে প্রচুর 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 দোকান বসেছে। আর ওই যে ছোটদের মিকি মাউসগুলো, যেগুলো রাইড আর কি বাচ্চারা ইয়ে করে খেলার জন্য, তো ওগুলো আমি আগেও এসেছি এখানে, প্রতি বছরই আসতাম, কিন্তু ওগুলো আগে বসতো না, এখন নতুন করে বসছে। আর দেখো মন্দিরের এখানে ভিড়টা দেখো। আর এখানে ভোগও খাওয়ানো হয়, সকাল থেকে মানুষ এখানে ভোগ খেতে আসে, কিন্তু আমরা তো বিকালের দিকে আসি আর সেরকমভাবে মানে ভোগ খেতেও পারি না, কারণ প্রচুর লাইন থাকে, যার জন্য ওই লাইন দিয়ে দিয়ে ভোগ খাওয়ার জন্য সত্যিই একদম ভালো লাগে না। তো যাই হোক, এখানে আসি খুব ভালো লাগে এত লোকের মাঝখানে আসতে। আর অনেক কারোর সাথে দেখাও হয়ে যায়, যাদের সাথে অনেক দিন মানে অনেক বছর ধরো দেখা হয়নি, তো এরকম কিছু মানুষের সাথে দেখাও হয়ে যায়, ভালোও লাগে। আর এখানে দেখো বাউল গান দিয়েছে, প্রতি বছরই বাউল গান দেয়, প্রতি বছরই মানে খিচুড়ি ভোগ হয়, সবাই আসে, অনেক অনেক বাইরের থেকেও আসে, মানে বাইরে কি আমাদের এলাকার বাইরে, এরকমই প্রচুর মানুষ আসে এখানে। আর অনেকে দান ধ্যান করে, মানে যাদের মনস্কামনা পূর্ণ হয়েছে তারা অনেকে অনেক কিছু মানে মন্দিরের আর কি জন্য দেয় মায়ের উদ্দেশ্যে। তো দেখো আমি কিনে নিয়েছি ওই মানে ওই পাখা মতোটা ময়ূরের, আর সাইবাবুর খেলনা টেলনা এই সেই কিনেছি। আর এখানে দেখো ঢোল দেখা হচ্ছে, কিন্তু ঢোলের দাম বেশি বলছিল, যার জন্য ঢোল নেওয়া হয়নি। তো আমাদের মেলা ঘোরা কমপ্লিট হয়ে গেছে। আর দেখো সন্ধে হব হব অবস্থা, আর আমরা চলেছি বাড়ির দিকে। তো মেলাতে আসতে কারই না ভালো লাগে, কিন্তু এত ভিড়ের মধ্যে আসতে না বাচ্চাদের নিয়ে বিশেষ করে মানে রিস্ক হয়ে যায়, যার জন্য একটু তো ভয় থেকেই যায়। তো
বন্ধুরা, এইমাত্র বাড়ি ফিরলাম আমরা, আর এত ভিড় হয়েছে যে মানে যেখান থেকে মানে যাই সেই রাস্তাটা এতদিন তোমাদেরকে তো দেখালাম, তো ওই রাস্তায় যেতে আর আসতে বেশি সময় চলে গেছে। মেলায় খুব কম সময় ঘুরেছি। তো প্রচুর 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 ভিড় হয়েছে, তোমরা দেখেছো। তো আজকের আমার দিনটা তো এরকমভাবেই কাটলো, তোমাদের কীরকম কাটলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই subscribe করো। নতুন বছরের মানে বছরটা পুরোটা ভালো কাটাতে চাই তোমাদের সাথে নিয়ে, তো অবশ্যই তোমরা সাপোর্ট করো, এটুকু বলবো। আর আজকে video এখানেই শেষ করছি। চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর নতুন বছর সবার স্বপ্ন পূরণ হোক। চলো।